শম্পা আক্তার আপনি লিখেছেন, কোরআন শরীফ মোবাইল থেকে শুনলে কি খতমের সওয়াব হবে? কোরআন কারীম মোবাইল থেকে রেকর্ডেড তেলাওয়াত শুনলেও খতমের সওয়াব হবে, যদি পরিপূর্ণ মনোযোগের সাথে আপনি পড়েন এবং বোঝার চেষ্টা করলে সেটা আরও বেশি প্রশংসনীয়। আর শোনার পাশাপাশি তেলাওয়াতেরও চেষ্টা করা উচিত। খোলাসা কথা হলো, কোরআন কারীমের রেকর্ডেড তেলাওয়াত শুনলেও ইনশাআল্লাহ আপনি সওয়াব পাবেন। নওশিন আক্তার আপনি লিখেছেন, কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য কোরআন খতম করা কি বৈধ হয়? আমরা শুরুর দিকে বলেছি, কোনো মৃত ব্যক্তির তরফ থেকে কোরআন কারীমের তেলাওয়াত করে তার উদ্দেশ্যে সওয়াব পাঠিয়ে দিলে যে আল্লাহ তেলাওয়াতের সওয়াব আপনি তার জন্য তার আমল নামাতে যোগ করে দিন, সেটা অনেক ওলামা ইকরামের মধ্যে জায়েজ আছে। সেই হিসাবে এবং ওই দৃষ্টিকোণ থেকে এটি করা যেতে পারে। শারমিন আক্তার আপনি লিখেছেন, শারমিন আক্তার লাখি আপনি লিখেছেন, বাবা মা মারা গেলে তাদের রোজার কাফফারা বিষয়ে কি করণীয়? কোনো বাবা মা যদি মারা যান সেক্ষেত্রে তাদের রোজার কাফফারা দিতে হবে। প্রত্যেকটা রোজার জন্য তারা যদি রোজাগুলো রাখতে পারেন নাই অসুস্থতাজনিত কারণে, হয়তো পরে সুস্থ হয়ে রাখবেন সে আশা ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে গেছেন দুনিয়া থেকে, কিংবা তারা এমন অসুস্থ হয়ে গেছেন যে আর সুস্থ হওয়ার সম্ভাবনা ছিল না। যাই হোক, এই অবস্থা তাদের মৃত্যু হয়ে গেলে তাদের তরফ থেকে প্রতিটা রোজার জন্য একটা করে ফিতরা দিতে হবে, মিসকিনকে খাদ্য দিতে হবে এবং দেড় কেজি করে চাউল দিলে ত্রিশ রোজার জন্য পাঁচচল্লিশটি পাঁচচল্লিশ কেজি চাউল দিয়ে দিলে আপনি ইনশাআল্লাহ দায়মুক্ত হবেন এবং তার বাবা আপনার মা দায়মুক্ত হয়ে যাবেন। এরপরে এস কে মেহেদী হাসান আপনি লিখেছেন, আমার স্ত্রী বিয়ের আগে নামাজ পড়তেন, তবে ভুলভাবে পড়তেন, এখন আস্তে আস্তে ঠিক করে নেওয়ার চেষ্টা করছেন। বিয়ের আগে যে নামাজ পড়তে পারতেন না তার জন্য কি আমি দায়ী হব? না, বিয়ের আগের দায়িত্ব আপনার উপর আসবে না, কারণ স্বামী হিসাবে বিয়ের আগে তার সালাতের বিষয়ে তো আপনার জবাবদিহি তার আওতায় তিনি ছিলেন না, যার কারণে সালাতের বিষয়ে আপনার কোনো জবাবদিহিতা নেই।
আমাদের একজন দর্শকের প্রশ্ন হচ্ছে, মোবাইলে কি কোরআন শোনা যাবে? বাংলা কোরআন ও হাদিসের বাংলা তর্জমা মোবাইলে রাখা যাবে কিনা?
জি অবশ্যই যাবে, কেন যাবে না?
বরং এটা তো রাখাটাই উচিত।
উচিত।
জি
আমরা যত বেশি ভাবে পারি নিজেদের সময়গুলোকে কোরআনের পিছনে কাটাবো। এক্ষেত্রে অনেকে না বুঝে বলেন যে মোবাইলে কোরআন শুনলে সওয়াব হবে না। তা আমি প্রশ্ন করি, তাহলে মোবাইলে গুনাহ, গান শুনলে গুনাহ হবে না?
জি
যদি সওয়াব গুনাহ মোবাইলের সাথে সম্পৃক্ত হয় তাহলে তো এটাই হওয়া উচিত, গুনাহ তো হওয়ার কথা নয়।
জি গোনা তো হবে না। জি
আসলে অবশ্যই কোরআন মোবাইলে রাখবেন। অনেকে মনে করে মোবাইলে কোরআন মোবাইলটা মাটিতে পড়ে থাকে অথবা বাথরুমে যাই, এটা ডিজিটাল, এটা যখন আমরা বন্ধ করি এটার ভিতরে আর কোরআন থাকে না, এমনকি এটা ভাঙলেও কোরআন বেরোবে না।
জি জি
কাজেই বন্ধ করার পরে এটা মাটিতে রাখলে অথবা এটাকে বা নিয়ে বাথরুমে গেলে কোনো সমস্যা নেই।
আচ্ছা
এটা চালু করলে চালু কোরআন চালু অবস্থায় নিয়ে যাওয়া যাবে না, মাটিতে ফেলা যাবে না।
জি জি অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা চেষ্টা করব আসলে মোবাইলে আধুনিক প্রযুক্তির মাধ্যমে বরং ইসলামকে জানার অনেক সুযোগ সৃষ্টি সৃষ্টি হয়েছে আমাদের মধ্যে। আমাদের নতুন প্রজন্ম, আমাদের সন্তানদেরকে বরং এই অপসংস্কৃতির এই করাল গ্রাস থেকে বাঁচার জন্য তাদের মোবাইলে আমরা কোরআন শরীফ দিতে পারি, হাদিস দিতে পারি। এতে করে আমাদের সন্তানরা আশা করি আমরা ভালো হবে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বলবো যে কোরআন তেলাওয়াতের পাশাপাশি আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে listening to the recitation of the Holy Quran, কোরআনের তেলাওয়াত শোনা। অনেকের এই ভালো অভ্যেসটি আছে।
এমপি থ্রিতে করে, মোবাইলে করে কিন্তু, কিংবা ঘরে টিভি টিভি সেটে আপনারা কোরআন ছেড়ে দিয়ে রাখতে পারেন। কারণ কোরআন তেলাওয়াত করা যেমনি সওয়াবের, কোরআন মনোযোগ দিয়ে শ্রবণ করাও সওয়াবের, এটাও অনেক সওয়াব। সূরাতুল আরাফের দুশো চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআনের তেলাওয়াত করা হয় তখন সেটাকে তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, তাহলে আল্লাহর রহমত, রহমতের বারিধারা তোমাদের উপর নাজিল হবে। তাই রমাদানের তেলাওয়াতের পাশাপাশি আমরা কোরআন তেলাওয়াত শুনতে পারি। বাসায় আপনারা হালকা আওয়াজে কোরআনের তেলাওয়াত ছেড়ে দিয়ে রাখতে পারেন। আরব শায়েখদের অনেক সুন্দর সুন্দর তেলাওয়াত পাওয়া যায়, শায়েখ আব্দুর রহমান সুদাইসির তেলাওয়াত পাওয়া যাবে। যারা মিষ্টি কণ্ঠ পছন্দ করেন, মিশারি রাশিদ আল আফাসির তেলাওয়াত আপনারা শুনতে পারেন। বান্দার ইবনে আব্দুল আজিজ আল বালিলা, ওনার তেলাওয়াত খুব সুন্দর। হারাম আল মাক্কি ওয়াল মাদানির যে শুয়ুখরা আছেন তাদের তেলাওয়াত কিন্তু আপনারা ডাউনলোড করে শুনতে পারেন। বাসায় আপনারা অল্প আওয়াজে এগুলো ছেড়ে দিয়ে রাখতে পারেন। এতে করে সুবিধা হচ্ছে কি, শায়েখরা কিভাবে তেলাওয়াত করছেন সেটা আপনি শুনলেন। Let's say আপনি সূরা আর রহমান মুখস্থ করেছেন, যখন আপনি শায়েখ সুদাইসির কণ্ঠে আর রহমান শুনবেন তখন আপনি মিলাতে পারবেন। এটাকে তালাক্কি বলে। আপনি ওনার থেকে তালাক্কি করলেন, খেয়াল করলেন যে উনি কিভাবে ইদগাম করলো, উনি কিভাবে গুন্না করলো, উনি কোথায় কতটুকু মাদ মানে টান দিল, সিত্তা হারাকাত আর বা হারাকাত কিভাবে উনি এটা আদায় করলো। তো এভাবে শায়েখদেরকে ফলো করা যায়। এজন্য আমি বলবো কোরআন তেলাওয়াতের পাশাপাশি আমরা যেন কোরআন এর তেলাওয়াতের লিসনিংটা আমরা বাড়াই, আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত শুনি। কারণ কোরআন তেলাওয়াত করা যেমনি সুন্নাহ, কোরআন শোনাও তেমন সুন্নাহ।